আসসালামু আলাইকুম। মহিলাদের জন্য কাজের সুবর্ণ সুযোগ। অনেকে আছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা শুধু পুরুষদের নিয়ে ভিডিও করছি কিন্তু মহিলাদের নিয়ে করছি না। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আমাদের মহিলাদের জন্য। অনেকেই আমাদের গার্মেন্টসের ভিসার জন্য কল করে থাকেন, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরব মাদ্রাসা ক্লিনার, ইউনিভার্সিটি এবং হসপিটাল ক্লিনার হিসেবে মহিলাদের নেওয়া হচ্ছে। বেতন হবে আটশো প্লাস দুইশো রিয়েল, থাকা কোম্পানিও খাওয়া নিজের, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ডিউটি হবে দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি পলিসি অনুযায়ী। আমরা শুধুমাত্র মহিলাদের কোম্পানি ভিসা নিয়ে কাজ করছি, কোনো বাসাবাড়ির কাজ করছি না। যারা হচ্ছে এই কাজের জন্য পাসপোর্ট জমা করতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, ঢাকা বনানী, কাকলি, অথবা কল করুন যে কোনো তথ্য পেতে zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two seven, zero one nine double seven six double seven double two three এই নাম্বারে। ধন্যবাদ।